হুম। কি খাচ্ছিস আবার?
আজকে
খেয়ে দিয়ে কাজ নেই, আইসক্রিম খাচ্ছে।
তুমি নিয়ে এসেছিলে কারিয়ে
শীতকালে আবার দিয়ে বলে গেলে ওষুধ নিয়ে আসো।
মনে ছিল না, মনে ছিল না। এবার খাবো পুলি আর মিষ্টি।
গেল, চেহারাটা পুলির মতো হচ্ছে।
রাত্রিবেলা না হলে আমার পেট ভরে না, বুঝেছিস? তুই ভালো করে জানিস। হ্যাঁ, মিষ্টি খাইছি, মিষ্টি নাই, সন্দেশ খেয়েছি, আমার বুলুকে দিয়েছি। ঠিক আছে? সারাদিন বাড়ি ছিলিস, কি করেছিস বল আমাকে আগে।
নিয়ে এসে গিলে মার আগে।
সারাদিন বাড়ি ছিলিস। হ্যাঁ,
তুই সরে যা, পেছনে যা, যা চলে যা।
ও তাই নাকি? ও বিছানা কি করে পেতেছো? বিছানা ঝেড়েছ? ঝেড়েছো বিছানা? শুয়ে পড়লেই হয়ে গেল, তাই না? শুয়ে পড়লেই হয়ে গেল। বিছানা ঝাড়বে কে? পরিষ্কার করবে কে?
তোর বাবা ছেড়ে দিয়ে যাবে, বাবা।
হ্যাঁ,
তোর বাবা ছেড়ে দিয়ে যাবে বাবা। লাল পয়সা।
নিজে নোংরা সেটা বলে না।
নোংরা।
হ্যাঁ নোংরা। ফোন করেছিলিস? এগুলো রিপোর্ট গুলো দেখেছিলিস?
কাকে দেখাবো?
হ্যাঁ, যেখানে দেখাতে বলেছে।
রিপোর্ট আমায় দেখাও, আমি ডাক্তার। বা
ফোন কর, সকালবেলা আসতে বলবি। ইয়ে ওই হচ্ছে সুগার টেস্ট করাবি, আর ওষুধ মষুধ যা আছে দে, বলে দিচ্ছি। কালকে আবার তাড়াতাড়ি উঠতে হবে, কারণ তোমার মা আসবে, বাপ আসবে। এখন তোমার বাপের 1:30টার সময় খেতে দিতে হবে, ঠিক আছে? শাক কুটা আছে, করে ফেলবো, ডাল ছিটে দিলে হয়ে যাবে। হ্যাঁ, একটা ভাজা করতে হবে আর মাছের ঝোল করবো। ওই মেটে আলু এনেছিস? মেটে আলু দিয়ে কারা কারা মেটে আলু খেতে ভালোবাসো বলো?
কেউ ভালোবাসে না। তোমার তো পাগল ছিল যে কটা লোক আছে তারা ভালোবাসবে।
তো সারাদিন যে তুই বসেছিলিস, হ্যাঁ, সারাদিন যে ঘর দূরগুলো যেটুকু পেরেছি করেছি।
আমার বসে থাকাটাই দেখো।
হ্যাঁ, কি করেছিস? একটা কাজও করেছিস? শুধু ভাত করে বলেছি, তা বলে কি এখানে রান্না করবি না? হ্যাঁ, কেন?
হ্যাঁ, কথা যেমন উনুন ভেঙে দেবো।
ওখানে কেন আমাকে বলো না, বল না কেন?
উনুন ওইদিকে রান্না করলে করবি, ওখানে করবি না। করবি না, ঘরে ঢোকার সময় বস্তা মস্তা রেখে দেবো, ইয়ে গান ভেঙে দেবো বাড়া মেরে।
হ্যাঁ দেবো দেবো, ওখানে আমি রান্না করব।
ওখান থেকে সরাবি, যেখানে খুশি রান্না করবি করে।
হ্যাঁ, আর তুই বলে অনেক কাঠ আছে, আর কাঠ কই? সব তুই কাঠগুলো কেটে দিতে বললাম, তাও তুমি কাটলে না।
কেটে নিবি, কাটে যখন রান্না করবি কেটে নিতে হবে মারা।
কি করে কাটবো?
দাদি কাটবি, সবাই যেরকমভাবে কাটে।
আঁকাটা অনেক কষ্ট করে করেছি, আঁকাটা ভেঙে যাচ্ছে, আঁকাটা কালা দিতে হবে আবার কালকে। হ্যাঁ, তো এই যে নিয়ে যাওয়া নিয়ে আসা একটুখানি, তাহলে তোর মাকে একটু ফোন করে দিয়েছি সকালে একটু কেরোসিন তেল এনে দিতে ধরানোর জন্য।
ফোন করতে পারবো না তোমার, যাবো তখন দেখা যাবে।
না বললো। তো আসবে তো কালকে পুজো করে দেবে। কদিন হলো কি জানি, এ মাসটা গেল, ডিসেম্বর মাসের ক তারিখ, 6 তারিখ মনে রাখতে হবে, 6 তারিখ গেল তো, আর তোমার 10 দিন মতো আছে।
কালকে 3 দিন হবে। যাও পুলি মিষ্টি মিষ্টিগুলো নিয়ে আসো, যাও।
না এখন মিষ্টি খেতে হবে না, ঠান্ডা হয়ে গেছে পুরো ইয়ে, ওই মিষ্টি কেউ খায় না। হ্যাঁ, যখন তখন যাতা খেলেই হয়ে গেল।
নিজে যে গিলছিস ওরা, শুধু সন্দেশ মারলি, আইসক্রিম মারলি,
নিজে কি খেলেছি, কি খেলেছি নিজে? হ্যাঁ, সন্দেশটা কত দূর খেয়েছি, সন্দেশটা পড়ে দিল, না খেলে নষ্ট হয়ে যেত।
বাল খেয়েছ।
আমি হচ্ছে হুলাকে বাবাকে দিয়েছি, ছোটটাকে বড়টাকে, ও সন্দেশ খেয়ে চলে গেছে।
হ্যাঁ তুমি
আর আইসক্রিমটা অনেকদিন আনা ছিল, ওই জন্য খেয়েছি। হুম, তোমার তো শীত আসলো, নেমন্তন্ন হয়ে যায়, আমাকে দেখো সেইভাবে, তাই আমাকে কেউ নেমন্তন্ন করবে।
বকিস না তো, যা যেখানে যাচ্ছিস কাজ করছিস কর,
হুম, আমার মতো মানুষ কত কিছু করছে শরীরের জন্যে, তুমি কিচ্ছু করো না আমার জন্যে। চুল স্ট্রেট করছে, গা হাত পা ইয়ে করছে, তুই কিচ্ছু করছিস না, এমনি এমনি লোকে দেখে বল। হ্যাঁ,
দেখতে হবে না মারা। গুণ থাকলে সব এমনিই দেখবে, কোনো গুণ নেই বেগুনের মতো ভিডিও করো তবে কী করে দেখবো?
বেগুনের মতো তাই ভালো ভিডিও করলেই পারো আমার সঙ্গে, কেন করো না?
আমার আমার কোনো দরকার নেই ভিডিও করার।
একটু একটু ক্যামেরা ধরে দিলেও তো হয়, এতটা ইয়ে কেউ করে না, সবাই একটু হেল্প করে। তাদের ছেলে মেয়ে আছে, তাদের হাজবেন্ড আছে, একটু তো হেল্প করে অবশ্যই।
করে
হ্যাঁ,
যার ট্যালেন্ট থাকবে সে এমনি নিজেই পারবে করতে। মনে
আরে থাম, তাহলে সবাই একা একা করতো।
ট্যালেন্ট নেই কিছু নেই, ঘোড়ার ডিমের লোকের নকল করে বা।
হ্যাঁ, একে ধরে ওকে ধরে তাকে ধরে, এ আমার নিজের বোন, এ একদম আমার নিজের দাদা বললে দাদার কথা ভুল হয়ে গেল, গিয়ে এখন আরেকজনকে ধরেছে, বুঝেছ? আর একটা কথা বলি, হ্যাঁ, যখন বলছি আমি নাম করেই বলছি যে রিয়া ভট্টাচার্য, তাই তো? রিয়া ভট্টাচার্য এখন লাখ লাখ টাকা ইনকাম করে, সেই বিয়ে করলো ভালো। তা বিষয়টা হচ্ছে 6 দিন হলো ওর শাশুড়ির চ্যানেল খুলেছে, 6 দিনে 10,000 কমপ্লিট। আর আমি 1 বছর খুলেছি 100টা। তা আমরা কি কিছুই জানি না? ওর শাশুড়ি সব জানে।
সব জানে। একটুখানি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ওই ভিডিওটা কেউ করে দিচ্ছে না স্ট্যান্ডে আছে। দেখলে একটুখানি খেয়াল করে দেখবেন। তো আমাকে বাড়ির লোক তো সাপোর্ট করে না, আপনারাও সাপোর্ট করেন না। এটা খুব দুঃখজনক ব্যাপার। যার যার ফ্যামিলিতে একটা নাম করা ইউটিউবার আছে, সব ফ্যামিলি সব টিয়ার ইয়েতে টিয়ার দাদা, টিয়ার শাশুড়ি, শ্বশুর বাড়ির সমস্ত লোক সবাই ব্লগিং শুরু করেছে। আর মানুষ সত্যি ওই যে আমরা পড়েছিলাম সার্ভেতে 70% মানুষ শিক্ষিত, মানে অশিক্ষিত নাই, মানে চাকরির বাইরে কাজ করে, তার মানে তার মধ্যে সবাই শিক্ষিত নাই, কিছু অশিক্ষিত মানুষ আছে, কিছু অল্পবিদ্যা ভয়ঙ্করী আছে, তারা ওই সবই দেখবে। হ্যাঁ, আমাদের ভিডিও আমাকে স্ক্রল করে চলে যাবে। এত দিন ধরে খাটছি, কারোর চোখে পড়ছে না। আসলে আমরা তত সুন্দরী নাই, আর ওসব খোলামেলা পোশাক পরতে পারবো না, বুঝলে? আর নাচের ব্যাপার, সবার কি নাচের চ্যালেঞ্জ থাকে? একজন আজকে একজন কি বলে কাকলি বলে একজনের বিয়ে হলো, সেই কাকলি তোমার হচ্ছে লোকের বাড়ি কাজ করতো, 4 লাখ ফলোয়ার কমপ্লিট হলো, 4,10,000 30,000, হ্যাঁ একদিনে বিয়ে করলে, নতুন বিয়ে, এরপর ডিভোর্স দেবে, সেটার একটা কন্টেন্ট হবে, অনেক কিছু হবে। দেখা যাক, আশা করি সুখে থাকবে, ভালো থাকবে। আর তুমি শুয়ে পড়েছ, তাদের দুজনের বাইরে বের করছে না, বাইরে বের করে তারা ঠান্ডায় কোথায় থাকবো বলো?
কি করবো শোনো না, কি করবো? রাত 11টা বাজে।
সে আমার কোলের মধ্যে সারাক্ষণ শুয়েছিল।
থাক।